সন্তান আল্লাহর দেওয়া সব থেকে বড় নিয়ামত। আর একটা মেয়ে সন্তান হওয়ার পরেই পরিপূর্ণতা পায়। মেয়েরা মা হওয়ার সময় প্রথমে তার টক বা আচার এই জাতীয় জিনিস খেতে ইচ্ছা করে, আর সন্তান পেটে আসার সময় যা খেতে ইচ্ছা করে তাই নাকি খেতে হয়। আগেকার দাদি নানিরা বলে এটা না খেলে নাকি বাবুর লালা পড়ে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসা এবং আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। এই ভিডিওটি বেশ অনেকদিন আগের। আমার ভাইয়া কুয়াকাটাতে গিয়েছিল আর অনেকগুলো আচার নিয়ে এসেছিল। আর আমি ছোটবেলা থেকে টক আচার এই জাতীয় জিনিস খেতে অনেক বেশি পছন্দ করি। আসলে আমি মা হওয়ার সময় অতটা আলাদা করে কোনো কিছুই বুঝতে পারিনি, কারণ আমি অতিরিক্ত পরিমাণে টক বা আচার এই জাতীয় জিনিস খুব বেশি খেতাম। তো কোন আচারটি খেতে কেমন, আর এর আগে আমি কখনোই কিশমিশের আচার, আলু বোখরার আচার এগুলো খাইনি। জলপাইয়ের আচারটা সচরাচর খাওয়া হয়েছে, তাই ভাবলাম কোনটার স্বাদ কেমন সেটা নিজেও টেস্ট করে আর আপনাদের সাথেও একটু শেয়ার করি। আচ্ছা, আপনারা কে কে আগে কিশমিশের আচার, আলু বোখরার আচার খেয়েছেন? আসলে এটা আমার কিন্তু ফার্স্ট টাইম। আর এই ভিডিওটি গ্যালারিতে অনেক দিন ধরে রয়েছে, ভয়েস দেওয়া আর এডিটের কারণে ছাড়াই হচ্ছে না। আসলে নতুন মা হওয়ার পরে সবকিছুই ওলট পালট হয়ে গেছে, কোনো কিছু মেনটেন করতে পারছে না। আসলে আমি ছোটবেলা থেকে একটু অলস, ঘুম, খাওয়া আর ফোন দেখা ছাড়া কোনো কিছুই করতাম না। এখন একটু টাফ হয়ে গেছে, কারণ বাবু সারা রাত চালাই ঘুমাইতে পারি না। এইখানে আমি তিন রকম আচারই চেক করলাম। তো জলপাইয়ের আচারটা মোটামুটি লেগেছে, আর কিশমিশের আচারটা আমার কাছে একেবারেই ভালো লাগেনি, আর আলু বোখরার আচারটা সব থেকে বেশি মজা লেগেছিল। আমাদের এই দিকে একটা নিয়ম রয়েছে, বাবু হওয়ার পরে 9 দিনের দিন বা 11 দিনের দিন বাবুর মাকে একটা বড় মাছের মাথা দিয়ে ভাত খেতে হয়। তো আম্মু সেইগুলাই রান্না করেছিল, তো একটা ক্লিপ নিয়ে রেখেছিলাম। তখন আসলে আমি ভিডিও করতাম না বা ছাড়তামও না। আপনাদের এই দিকে কি এইরকম কোনো নিয়ম আছে? থাকলে অবশ্যই জানাবেন।
আমার একটু সমস্যার কারণে আমি এইগুলো 11 দিনের দিন খেয়েছিলাম। আম্মু এখানে রান্না করেছিল রুই মাছ, মাছের চাকা, গরুর মাংস, ডিম ভুনা আর পাতলা ডাল। এই অবস্থায় তো বেশি একটা খাওয়া যাবে না, আসলে নিয়ম পালনের জন্য এতগুলো তাও রান্না করে সামনে নিয়েছিলাম, কিন্তু খেতে পারিনি সবগুলো।
আমার বাবু এখন মাশাআল্লাহ অনেকটাই বড় হয়ে গিয়েছে। আর বাবুকে দেখে মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আর বাবুদের এই দুষ্টুমিগুলো যে আমার কি পরিমাণে ভালো লাগে।
মাতৃত্বের স্বাদ ভয়ঙ্কর রকম সুন্দর, এটা কাউকে বলে বোঝানোর মতো না। এটাতে অন্যরকম একটা শান্তি বা অনুভূতি প্রকাশ করে। আর আমি মা না হলে হয়তো বুঝতামই না আমার এতটা ধৈর্য। আগে সামান্য কোনো বিষয় হলে কতই না রাগ করতাম। কোনো কিছু খেতে ইচ্ছা করলে আম্মু যদি সামনে নিয়ে এসে দিত তবেই খেতাম। আর ঘুমালে পারেতে কেউ যদি সামান্য একটু শব্দ করতো আমি তো চিল্লিয়ে বাড়ি মাথায় করে ফেলতাম। আর এখন সারা রাত ঘুমাইতে পারি না, তবুও কোনো বিরক্ত আসে না। আসলে মা না হলে বুঝতামই না যে মারা কতটা কষ্ট করে সন্তান মানুষ করে। ভালো থাকুক পৃথিবীর সকল বাবা মা, আর আমি আমার সন্তানকে যেন মানুষের মতো মানুষ তৈরি করতে পারি। আমার এই ছোট্ট জীবনে আমি অনেক ধনী, গরিব, বড়লোক, শিক্ষিত, অশিক্ষিত অনেক মানুষই দেখেছি, কিন্তু পরিপূর্ণ একটা মানুষ, সেই মানুষ খুবই কম দেখেছি। সবাই আমার সন্তানের জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটা লম্বা করছি না। সবাইকে আল্লাহ হাফেজ।